GOLU BHAI 28-এ সবাইকে স্বাগত। দেখো আমাদের মুরগির চাষ, দেখো মুরগি, এগুলো ঘরে খাওয়ার জন্যে মুরগি চাষ করা হয়েছে। হ্যাঁ, ঘরে মুরগি নিজেরা পুষে খেলে সেই মুরগি ভালো খাওয়া হয়, নাহলে পোলট্রির মুরগি কিনে খেলে কিন্তু অনেক রকমের রোগ দেখা দেয়। কিন্তু কি করব, সবাই যদি না পরিস্থিতি থাকে তাহলে তো খেতেই হয়, কি করা যাবে। কিন্তু আমরা নিজেরা গ্রামের ঘরে থাকি তো, তাই জন্য নিজেরা মুরগির বাচ্চা কিনে নিয়ে এসে ঘরে ভাত খাইয়ে বড় করে সেই মুরগি আমরা খাই। দেখো বন্ধুরা কত বড় বড় হয়ে গেছে, দেখো মুরগিগুলো। এগুলো এক মাস করে বয়স, কিন্তু এক মাসের বাচ্চা অনেকটা বড় হয়ে গেছে। দেখো 600-700 করে ওজন হয়ে গেছে এক একটা মুরগি। আর দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাই, তোমরা দেখো আঁশফল গাছে এবছর কোনো আঁশফলের ফুল আসে না, একটা ডালে শুধু ফুল এসছে। দেখো এত বড় একটা আঁশফল গাছ, তাতে কোনো আঁশফলের ফুল আসে না, একটা ডালে ফুল এসছে। এত বড় চারিদিকে ডাল আছে, কোথায় ফুল নেই, এই একটা ডালে খালি ফুল হয়েছে দেখো। আর গরমের সময় এই ফুলগুলো দেখো কত সুন্দর দেখতে, দেখো বেল ফুল, এগুলো এই সিজনে খুব সুন্দর ভরে যায়। বেল ফুল দেখো, বেল ফুল এগুলো আমরা আর কি ঘরের মানে ফুল তুলে নিয়ে আমরা পুজো করি। আমাদের বাজার থেকে ফুল কিনে আনতে এখন এই সময়টা আর আনতে হয় না। এখন আমাদের এই ফুল গাছে ভরে গেছে। দেখো লাল ফুলও দেখো কত সুন্দর, একটা গাছে পাতা দেখা যাচ্ছে না, এত ফুল। হ্যাঁ, কত লাল ফুল ভরে গেছে, পাতা কম দেখা যাচ্ছে না, মানে পাতা পড়ে গেছে, ঝরে পড়ে গেছে। যাওয়ার পরে ফুল গাছ ভর্তি ফুল, ফুলগুলো দেখতেও কত সুন্দর, দেখো কত সুন্দর কালার। গাছ পুরো ভরা ফুল গাছে, এত ভালো লাগছে দেখতে। আর একটা থেকে আমলকি গাছ হয়েছে, আমলকি গাছটার বয়স 4 বছর 5 বছর হয়ে গেছে, এখনও ফল দেয়নি। এর মনে হয় গোড়া থেকে কেটে দিতে হবে, নাহলে কেন এ শুধু শুধু জঙ্গল করে রেখে লাভ নেই তো। আর দেখো এইরকম সময় তোমাদের কার কার এখনও ধনে পাতা চাষ আছে বলবে। আমাদের ধনে পাতার গাছ দেখো এখনও ভর্তি হয়ে আছে, ধনে পাতা পালং শাক এখনও আমরা ঘরে চাষ করে খাই, আমরা এখনও কিনে খাই না। দেখো অল্প অল্প করে দিই, আবার গাছটা ধনে পাতা খাওয়া হয়ে গেলে আবার ওই জায়গাটা একটুখানি খুশে জল দিয়ে আবার দিই, দিলে আমাদের 12 মাস ধনে পাতা আমরা ঘরে চাষ করে তুলে খাই আর কি। কি সুন্দর দেখো ফুল গাছ ভর্তি।
কত গাছপালা সব মরে গেছে, সব গাছপালা সব জলের অভাবে কষ্ট পেয়ে মরে গেছে। এইটুকু গাছের জলে টাইম কল আছে ভিতরে, সেই টাইম কল থেকে পাইপ নিয়ে আসে, এই যে পাইপ দিয়ে জল দিই। আর আম গাছে তো অনেক বোল এসছে, কিন্তু আম গাছের বোল সব চুঙে গেছে, কিচ্ছু নেই। ধনে পাতাগুলো দেখো কি সুন্দর, দেখো ধনে পাতা সব গাছের গোড়ায় মাটি বেশ ভিজে ভিজে থাকলে গাছ খুব ভালো থাকে। যাদের এইখানে মানে জমির মাটি যাদের না পাবে টবেও চাষ করতে পারো, কিন্তু ধনে পাতা 12 মাস চাষ করে খাওয়া যায়, ধনে পাতা কিনতে হয় না। ধনে পাতা, পালং শাক এগুলো জমি না মানে মাঠ থাকলে টবে মাটি ভর্তি করে আর গাছ করা যায়। এই যে কি সুন্দর। আর আমাদের একটা দোকান আছে ছোট্ট মতো, একটা খাবারের দোকান, জল খাবারের দোকান আছে। ধনে পাতা লাগেই আমাদের অবশ্য করে, দোকানেও ঘুগনি টুগনি করা হয় তো, তাই জন্য ধনে পাতা লাগে, তাই জন্য ধনে পাতাও চাষ করা হয়েছে। আঁশফল গাছটা এবছর আর ভালো করে আঁশফল তো হলোই না, ভালো লাগে না দেখতে। আর এটা দেখো ড্রাগন গাছ, মনে হচ্ছে এটা ড্রাগন, আসল ড্রাগন গাছ হলে এত বড় গাছ হলে ফল হয়ে যেত। জানি না এটা কি ড্রাগন গাছ বলে তো রাখা হয়েছে, কিন্তু জানি না কি গাছ। তোমরা যদি দেখো একটা গাছটা, যদি তোমরা জানো যে এটা ড্রাগন গাছ কি অন্য কি গাছ, আমাদেরকে এটা জানিও সবাই। হ্যাঁ ঠিক আছে।